ও কবিগুরু, তুমি কি শুনতে পেয়েছো? তোমার প্রিয় দেশে আজ যুদ্ধ বেঁধেছে। আজ পঁচিশে বৈশাখ, আর পাঁচটা পঁচিশে বৈশাখের মতনই কেমন যেন অগোছালো। তোমার গান, তোমার কবিতা, তোমার লেখা উপন্যাসে তোমাকে অঞ্জলি দেওয়া হতো প্রতি বছর। আজ কেমন যেন আগোছালো, চারিদিকে যেন এক থমথমে অবস্থা। সারা দেশে যুদ্ধের আতঙ্কে আতঙ্কিত। সকালবেলা ঘুম থেকে উঠেই যখনই টেলিভিশনের চোখে রাখলাম, শুনতে পেলাম যুদ্ধের দামামা বেজেছে, সাইলেন্সের ভ ভ আওয়াজ হচ্ছে। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। আজ পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখ মানেই বাঙালি তথা ভারতবাসীদের কাছে একটা আলাদা দিন। আমরা তো তোমাকে পুজো করি তোমার নাটক, কবিতা, গানে দিয়ে। এই দিনটা আমাদের মতন মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই তো ছোট্ট মেয়েটি প্রতি বছর তোমার গান, নাটক ইত্যাদি রিহার্সাল দিয়ে তার সময় কাটত। কিন্তু এবছর কেমন অন্যরকম, চারিদিকে কেমন নীরবতা। আজ যখন ঘুম থেকে উঠে ছোট্ট দেখতে পেল যুদ্ধে দামামা বেজেছে, চারিদিকে কেমন ছন্ন ছাড়া। প্রতি বছরের মতন প্রত্যেক নিউজ চ্যানেলে তোমার গান শোনানো হচ্ছে না। তুমি রবে নীরবে, এই গানে যেন আমাদের বাড়িটা ম ম করত। কিন্তু আর পাঁচটা পঁচিশে বৈশাখের মতন এবছর কাটলো না। বাবার কাছে ছোট্ট মেয়েটি শুনেছিল যুদ্ধ বেঁধেছে ভারত পাকিস্তানের, দুই তরফ থেকেই গোলাগুলি চলছে, চলছে ড্রোন হামলা। ইন্ডিয়া যেমন পাকিস্তানকে ড্রোন হামলা করছে, ঠিক একই রকমভাবে পাকিস্তানও ইন্ডিয়ার ওপর। যুদ্ধ মেয়েটি বোঝে না, তবে তার বাবা বলেছে এবছর পঁচিশে বৈশাখ পালন করতে হবে না, প্রতি বছরের মতন এবছর খুব ঘটা করে তোমার পুজো হবে না, কারণ সবাই আমরা আতঙ্কিত। তাই তো আর পাঁচটা পঁচিশে বৈশাখের মতন এবছর পাড়ার মঞ্চে নাটক হবে না, গান হবে না, হবে না তোমার উপন্যাস পড়া। আজ আমরা আতঙ্কিত, কখন কি হয়। বাবা বলছিল আগে তো বেঁচে থাকি, তারপরে পরের বছর নয় আমরা বড় করে রবীন্দ্র জয়ন্তী পালন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যন্তই।